বাংলাদেশে বিচার ব্যবস্থা, পুলিশ, আর্মি, কেয়ারটেকার গভর্নমেন্ট সব জঙ্গিদের হাতে চলে গেছে। তাই জঙ্গিদেরকে খুশি রাখার জন্য বলবে, আজকে বিচারপতি মানিককে যদি মারতে মারতে জেলে ঢোকানো হয়, আজকে যদি থানায় ঢুকে পুড়িয়ে মারা হয় পুলিশদের, আর্মির মেজরদেরকে, জেনারেলদেরকে যদি সরানো হয়, মুক্তিযোদ্ধাদের স্মৃতি যদি মুছে ফেলা হয়, তাহলে যে বিচারপতি আছেন তার ফ্যামিলি, তার বাড়ি, ঘর দুয়ার, তার বেঁচে থাকা অনেক জিনিস ইচ্ছাই করছেন না, বাধ্য হয়ে করছেন।
ভারতীয় দূতাবাস মানেই হচ্ছে রয়ের আড্ডাখানা। বাংলাদেশ থেকে এই ভারতীয় রকে বিদায় করতে হলে ঢাকা ছাড়া বাকি সব ভারতীয় দূতাবাস বন্ধ করতে হবে। বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নতজানু হয়ে বাংলাদেশের সাথে কথা বলতে আসে নাই।
ভারত তো কিছুই না, এর থেকে যদি বড় কোনো শক্তি আসে বাংলাদেশকে পদনত করতে পারবে না। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করব। প্রত্যেকটি ছেলে যেন রাইফেল চালাতে জানে। প্রাইমারি মিলিটারি ট্রেনিং আমরা তাদের দেব, যাতে তারা আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকাতে না পারে। প্রকাশ্যে এক বাংলাদেশি নেতা বলছেন যে বাংলাদেশি নাগরিকদের সামরিক ট্রেনিং দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি করবেন।
মেজর হাফিজের পক্ষ থেকে রিসেন্টলি তিনি ঘোষণা দিয়েছেন যে আমরা সামরিক ট্রেনিং দেব প্রত্যেকটি ছাত্রকে, যাতে তারা অ্যাসল্ট রাইফেল পরিচালনা করতে পারে। দরকার পড়লে দেশের অর্থনীতি যত সংকটেই থাক, আমাদের এই সামরিক অগ্রগতি থামবে না। আমাদের সামরিক বাজেট দুইয়ের উপরে সব সময় থাকবে।
সত্যি বাংলাদেশ সরকার ও বাংলাদেশের জনগণ জিতে গেল এবং আমি বলব প্রত্যাশার চাইতে বড় বিজয়। আপনি এটা চিন্তা করেননি, কল্পনা করেননি, আশা করেননি, কিন্তু সে বিজয়।
জুলাই বিপ্লবে দেশ ছাড়ার পর sheikh hasina আশ্রয় হয়েছে ভারতে। sheikh hasina কে ভারতে আশ্রয় এবং তাকে সমর্থন দেয়াকে কেন্দ্র করে টানাপোড়েন বেড়েছে দুদেশের। তবে সম্প্রতি ঢাকা দিল্লির এই দূরত্বকে কমিয়ে আনার চেষ্টা চলছে। ভারতও শেখ হাসিনার বক্তব্যকে সমর্থন না করে অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার কথা জানিয়েছেন। ভারতের পররাষ্ট্র সচিবের সফরের পর মিলেছে এমনই ইঙ্গিত।
সীমান্তে একজন বাংলাদেশি লাশ পড়লে আপনারা পাল্টা দুটো লাশ ফেলাবেন। বাংলাদেশকে নিয়ে সংঘবদ্ধভাবে ভারতের গণমাধ্যম, তাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজ সংঘবদ্ধভাবে অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, যা একেবারেই ভিত্তিহীন এবং অসত্য।
ভারতকে সাইজ করতে, নরেন্দ্র মোদীকে সাইজ করতে, শুভেন্দুকে সাইজ করতে বাংলাদেশ সেনাবাহিনী এবার কঠিন অ্যাকশনে যাচ্ছে। এদিকে কুলাঙ্গার শুভেন্দুর কিছু বক্তব্য বাংলাদেশকে নিয়ে রীতিমতো সারা বিশ্বে তুলপাড়। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের যত প্রশাসন বাহিনী আছে তারা নাকি জঙ্গি।
আরে ভাই, তারা যদি জঙ্গি হয়, তারা যদি জঙ্গি হয়, আপনারা ভারত হচ্ছেন জঙ্গির দাদা। কারণ জঙ্গি জন্ম দিচ্ছেন ভারতে, জঙ্গি রাখছেন ভারতে, জঙ্গি আশ্রয় দিচ্ছেন ভারতে। সেই আপনারা হচ্ছেন সেই জঙ্গির বাপ এবং দাদারা। ভারত থেকে জঙ্গি শিক্ষা দেওয়া হয়, ভারতের লোকজনে জঙ্গি শিক্ষা দেয়, ভারতের সমস্ত মাদক সেবন করা হয়, আপনাদের ভারতেই চলে পতিতা ব্যবসা, সবকিছু হচ্ছে ভারতে। বাংলাদেশ নিয়ে কিছু বলবেন না শুভেন্দু, পাছার চামড়া কিন্তু থাকবে না। এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার, এটা নাকি বাংলাদেশ সরকার মেনে নিয়েছে। এ সমস্ত নিউজ করছে ভারতের কুলাঙ্গার সেই দালাল মিডিয়াগুলা, যে মিডিয়াগুলাকে sheikh hasina ভারতে বসে টাকা দিচ্ছে আর তার নামে গুণগান গেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দুর্নাম করছে সেই দালাল মিডিয়াগুলা। আর একটা যদি বাংলাদেশের সীমান্তে প্রাণ যায় ভারতের গুলিতে, সে বিএসএফদের গুলিতে আমরা পাল্টা আঘাত করব, একটার বদলে দুটে যান আমরা নিব। দর্শক, এই নিয়ে কঠিন মন্তব্য করেছেন বিপিনুর। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, কেউ স্কিপ করে যাবে না, চাঞ্চল্যকর তথ্যগুলা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে ভারতে বিপাকে পড়েছেন মাফিয়া সরকার সেই sheikh hasina. ভারতের মুখে এখন অন্য সুর, যেখানে শুভেন্দুর বলছে হাসিনার পক্ষ হয়ে যে বাংলাদেশকে হিন্দুদের উপর কিংবা ইসকনের উপর অত্যাচার করছে, আর বলছে আমরা সেই হাসিনার কোনো কথা শুনতে চাই না এবং শুনতেও রাজি না। তাহলে শুভেন্দুর যে কথাগুলা বলছে বাংলাদেশের বিরুদ্ধে, সেই কথাগুলা কোথায় থেকে আসছে? হান্ড্রেড পার্সেন্ট sheikh hasina সেখান থেকে বসে সেই শুভেন্দুকে টাকা পাঠাচ্ছে, আর সেই টাকাগুলাকে বাংলাদেশের বিরুদ্ধে ডক্টর ইউনূসের বিরুদ্ধে উল্টাপাল্টা পাগলের মতো কথা বলে যাচ্ছে শুভেন্দু। দর্শক, শুভেন্দুকে কঠিনভাবে ধুয়ে দিলেন আজকের এই ভিডিওতে। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আনার আবেদন জানানো হয়, কিন্তু সেই আবেদন শোনা তো হলোই না, উল্টে সম্পূর্ণ খারিজ হয়ে গেল আজকে চট্টগ্রাম আদালতে। একেবারে যেখানে রক্তচক্ষু দেখানো হচ্ছে মৌলবাদীদের তরফে, একের পর এক আইনজীবীকে মেরে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারপরেও আইনজীবী যাওয়ার সাহস দেখাচ্ছেন এবং তারপর চিন্ময় কৃষ্ণ দাসের শুনানির দিন এগিয়ে আনার আবেদন জানাচ্ছেন, কিন্তু সে আবেদন খারিজ করে দিচ্ছে আদালত।
জামিনের শুনানি এগিয়ে আনার যে আর্জি চিন্ময় কৃষ্ণ দাসের নাকচ করে দিয়েছে আদালত। এই নির্দেশ দিয়েছে অবসরকালীন চট্টগ্রাম মহানগর দায়রা আদালত। খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো সূত্রে। চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আগাম শুনানির জন্য আবেদন করেন আইনজীবী রবীন্দ্র ঘোষ, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে যায় আদালতে।
এতগুলা ছেলে পেলে আমাকে মারলো মারলো, মাথা ফাটাইলো, হাত পা ভেঙে হাত পা ভেঙে দিল, এই পিছনে রড দিয়ে বাইরাইলো।
সজল চোখে অপার।
সীমান্তে একজন বাংলাদেশি লাশ পড়লে আপনারা পাল্টা দুটো লাশ ফেলাবেন। বাংলাদেশকে নিয়ে সংঘবদ্ধভাবে ভারতের গণমাধ্যম, তাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজ সংঘবদ্ধভাবে অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, যা একেবারেই ভিত্তিহীন এবং অসত্য। আমরা ভারত সহ সমস্ত বিদেশি গণমাধ্যমকে আমন্ত্রণ জানাবো, আপনারা বাংলাদেশে এসে বাংলাদেশের গ্রামগঞ্জে ঘুরে দেখুন কোথায় হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, কোথায় মন্দিরে আক্রমণ হয়েছে। যেই দু একটি ঘটনা ঘটেছে এগুলো রাজনৈতিক ঘটনা। আওয়ামী লীগের আমলে হিন্দু হয়েও যারা মুসলমান কিংবা হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, জনরোষে জনক্ষোভে আজকে তাদের নামে মামলা হচ্ছে, কোথাও বিচ্ছিন্ন হামলা মামলার ঘটনা ঘটছে। এটি কোনো সামগ্রিক ঘটনা না। মিডিয়া সহ আন্তর্জাতিক গণমাধ্যমকে বলবো বিষয়টি সঠিকভাবে আপনারা তুলে ধরবেন। ভারতের বিক্রম মিশ্রি পররাষ্ট্র সচিব এখানে এসেছে, দেখেছেন ওই যে বলে ঠেলার নাম বাবাজি। আগে যারা আসতো পায়ের উপরে পা তুলে কথা বলতো, এখন দেখেছেন তো বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে কথা বলে বিনয়ের সাথে মার্জিত ভাবে। কাজে আপনি যদি মাথা উঁচু করে দাঁড়ান, আপনার প্রতিপক্ষ সেভাবেই আপনাকে সম্মান করবে। এই পরিবর্তিত বাংলাদেশে আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো দাবি জানিয়েছে, গত ষোলো বছরে sheikh hasina র আমলে ভারতের সাথে যে সকল অন্যায্য এবং দেশ বিরোধী চুক্তি হয়েছে, সমস্ত চুক্তি জনসম্মুখে প্রকাশ করা, একই সাথে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেটি ভারতকে জানিয়ে দেওয়া। ভারত যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায়, বন্ধুত্ব করতে চায়, সেই সম্পর্ক হবে দু দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে। আজকে বাংলাদেশ এবং ভারতের যে চুয়ান্নটি অভিন্ন নদী, সেই চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বাংলাদেশ পশ্চিমকালেও পায় নাই। কাজে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের দ্বারস্থ হন, কিন্তু আমাদের চুয়ান্ন নদীর চুয়ান্ন অভিন্ন নদীর ন্যায্য হিস্সা তিস্তা চুক্তি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমরা ইউনূস সরকারকে অনুরোধ জানাবো, ভারত যদি তিস্তা চুক্তিতে সায় না দেয়, প্রয়োজনে চীনকে নিয়ে আপনারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেন।
তিক্ততায় পরিণত হচ্ছে দুদেশের সম্পর্ক। আর এর নেপথ্যে একটাই কারণ, sheikh hasina সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের ভারতের আশ্রয় এবং অন্ধভাবে তাকে সমর্থন করে যাওয়া। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার পরিবর্তে অন্ধভাবে শেখ হাসিনাকে মদদ দিয়ে যাওয়ায় প্রতিবেশী দেশ হিসাবে ভারতের এমন আচরণ প্রশ্ন জাগায়, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেবলই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ কিনা। তবে দুই দেশের সম্পর্কের বরফ এখনও না গললেও সম্পর্ক উন্নয়নে কাজ করছে ঢাকা দিল্লি।
এসছে। ভারতের তরফে চাপও গেছে, ভারতকে কঠিন হতে দেখা গেছে। আর ভারতের চাপের মুখে শেষমেশ পড়শি দেশ এ কথা স্বীকার করে নিল। কোন কথা? ঠিক যে কথা দিয়ে শুরু করেছিলাম, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের কথা। হ্যাঁ, পদ্মাপারে সাম্প্রদায়িক হিংসায় সম্পত্তি নষ্ট, সাম্প্রদায়িক হিংসা, নানা কিছু দেখা গেছে। একের পর এক ধর্মস্থানে হামলার অভিযোগ উঠে এসেছে। এখনো পর্যন্ত অষ্টআশিটা মামলায় একশোরও বেশি গ্রেপ্তার হয়েছে। অর্থাৎ সংখ্যালঘু অত্যাচার মানল বাংলাদেশ। বাংলাদেশের বিক্রম মিশ্রের সফরের পর নতুন তথ্য বাংলাদেশের তরফে। বাংলাদেশে ছাব্বিশ সংখ্যালঘু ধর্মস্থানে হামলা। শুধু তাই নয়, যে কথা আপনাদের বলছিলাম, সংখ্যালঘু অত্যাচারে অষ্টআশিটি মামলা এখনো পর্যন্ত, একশোরও বেশি গ্রেপ্তার। অন্যদিকে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তা, আখাউড়া সীমান্তে সেনা মোতায়েন। ঢাকা থেকে যে লং মার্চ বিএনপি যুব মোর্চার, ত্রিপুরার আখাউড়া সীমান্ত পর্যন্ত এই লং মার্চ এবং ইন্দো বাংলাদেশ সীমান্তেও কড়া পাহারা। সেই অগস্ট মাসে একটু ফিরে যাব, সেই পাঁচই অগস্ট, যে পাঁচই অগস্ট শেখ হাসিনাকে প্রধানমন্ত্রিত্ব ছাড়তে হয়েছিল, শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল, সঙ্গে ছিল বোন শেখ রেহানা। বাংলাদেশে সেই অগস্ট মাস থেকে এখনো পর্যন্ত কতজন সংখ্যালঘু হিংসার শিকার হয়েছেন সেই সংক্রান্ত পরিসংখ্যান দিল এবার অন্তর্বর্তীকালীন সরকার। ঠিক যে কথা আপনাদের বলছিলাম, যে কথা থেকে শুরু করেছিলাম, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina ক্ষমতা হারানোর পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষত বারবার যে অভিযোগ এসেছে হিন্দুদের বিরুদ্ধে সাম্প্রদায়িক হিংসা, অষ্টআশিটা ঘটনা ঘটেছে বলে জানিয়েছে এই অন্তর্বর্তী সরকার।
আর অন্তর্বর্তী সরকারের প্রধান muhammad yunus তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি জানিয়েছেন জানেন? সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই ঘটনায় নাকি সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিদেশ সচিব বিক্রম মিশ্রি সংখ্যালঘুদের উপর আক্রমণের বৈঠক করার পর নিরাপত্তা এবং কল্যাণ সম্পর্কিত যেসব বিষয় রয়েছে সেগুলো সহ ভারতের যে উদ্বেগ, সে কথা জানানোর একদিন পরেই এই তথ্য প্রকাশ হয়েছে।
বিষয়ে আমাদের নিরাপত্তা।
এছাড়াও সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে অষ্টআশিটা মামলার কথা বলছিলাম সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায়, সেটা পাঁচই অগস্ট থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। শুধু তাই নয়, তিনি বলেন উত্তর পূর্ব সুনামগঞ্জ, গাজীপুর এবং অন্যান্য যেসব এলাকা রয়েছে সেখানকার থেকেও কিন্তু রিপোর্ট পাওয়া গেছে। মামলা ও গ্রেপ্তারের সংখ্যা বাড়তে পারে বলে জানা যাচ্ছে। এখানেই শেষ নয়।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।